গেছে, দেশের মধ্যে হত্যা বেড়ে গেছে, রাষ্ট্রের মধ্যে হত্যা বেড়ে গিয়েছে। এক একজন এমনভাবে হত্যা করতেছে যেন মানুষকে পশু মনে করতেছে। পশু পশুকে হত্যা করতে দ্বিধা করে, কিন্তু এখন ইদানিং মানুষ মানুষকে হত্যা করতে এরকম দ্বিধা করতেছে না, গুলি চালিয়ে দিচ্ছে। এক মুসলমান অপর মুসলমানের ভাইয়ের ভাই ভাই, অথচ এক মুসলমান অপর মুসলমানের সিনার মধ্যে গুলি চালিয়ে দিচ্ছে। তো সেই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? সূরা আন-নিসা 93 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে প্রথমত যেটা বলেছেন সেটা হচ্ছে, যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার ঠিকানা হলো জাহান্নাম। দ্বিতীয় নম্বরে যেটা বোঝাতে চেয়েছেন, জাহান্নামে যাবে, সে এমনভাবে যাবে, সে চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে, অর্থাৎ স্থায়ীভাবে তার ঠিকানা জাহান্নাম হবে। তৃতীয় নম্বরে যেটা ফুটে উঠেছে সেটা হচ্ছে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন, ক্রুদ্ধ হন এবং ক্রুশ হন। আল্লাহ পাক তারকে চতুর্থ নম্বরে যেটা, সেটা হচ্ছে লানত দান দেন, অভিসম্পাত করেন তার জন্য। পঞ্চম নম্বরে হচ্ছে অনন্তকালের জন্য বিশাল আযাব তার জন্য আল্লাহ পাক রাখেন, কিয়ামতের ময়দানে হাশরের মাঠে প্রস্তুত করে রাখবেন এবং সেটা অনন্তকাল, সেটা কোনো ক্ষমা নাই। হাদিসে পাকের মধ্যে রয়েছে সূরা যেটা হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যখন দুই মুসলিম তাদের অস্ত্র নিয়ে একে অপরের মুখোমুখি হয়, তখন হত্যাকারী ব্যক্তি এবং হত্যাকৃত ব্যক্তি উভয়ে জাহান্নামী। দেখেন হাদিসে পাকের মধ্যে যেটা বুখারী 6875 নম্বর হাদিস, মুসলিম 2888 নম্বর হাদিস, এখানে রসুল পাক বলছেন, হত্যা যিনি করেছেন এবং যাকে করেছেন দুজনেই অপরাধী, দুজনেই জাহান্নামী। তে দুজনকে কেন জাহান্নামী করা হয়েছে? এই ব্যাপারে যখন আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যেটা হত্যাকারী ওনার ব্যাপারটা স্পষ্ট হয়েছে, উনি হত্যা করেছেন বিধায় জাহান্নামের মধ্যে যাবে, কিন্তু যাকে হত্যা করা হয়েছে অর্থাৎ হত্যাকৃত ব্যক্তিটি কেন জাহান্নামে যাবেন? তিনি তো আর ওকে হত্যা করেন নাই। সেই ব্যাপারে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, হে আবু বাকরা, সে তার সাথীকে হত্যা করার লালস করছিল, অর্থাৎ তাকে রাগান্বিত করে দিয়েছিল, হত্যা করার জন্য এভাবে তাকে প্ররোচনা দেখিয়েছিল, সেই জন্য সেইও জাহান্নামী। সুতরাং অন্যথায় কিন্তু জাহান্নামী হবেন না। যদি হ্যাঁ অন্যায়ভাবে যদি হত্যা করে ফেলে, তার যদি কোনো অপরাধ না থাকে, তাহলে সে কিন্তু জাহান্নামী হবে না। এক হাদিসের ভাষায় তাদেরকে জাহান্নামী করা হয়েছে হত্যাকৃত ব্যক্তি, যারা দুজন মুখোমুখি হয়, অর্থাৎ দুই দলের মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন দলের মধ্যে দুইটা দল হয়, দলের মধ্যে এসে দুজন অস্ত্র নিয়ে তারপর ছুরি নিয়ে আসে, দুজনে মারপিট করতে থাকে। এখানে দেখা যায় যে একজন মারা গেছে, তা একজন মারা গেছে কিন্তু ওর আল্লাহ রসুল বলতেছেন দুজনে জাহান্নামী। কেন? দুজনে অপরাধী, কারণ দুইজন মুখোমুখি হয়েছিল। সাহাবা ইকরামদের জীবনীতে পাওয়া যায় তারা কিন্তু কারো এই ধরনের মুখোমুখি হয় নাই, তারা নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। আপনারা জানেন অনেক সাহাবা ইকরামরা নিজের জানকে বিলীন করে দিয়েছেন, কিন্তু এই ধরনের মুখোমুখি হয়ে সংঘর্ষের মধ্যে যায় নাই। এটা যেটা যুদ্ধ করেছেন এগুলো একমাত্র শুধুমাত্র প্রতিহত করেছেন সাহাবা ইকরামরা। তো এরপরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম অন্য অপরায় হাদিসে পাকের মধ্যে, যেটা বুখারী 6864 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1678 নম্বর হাদিস, এখানে বলা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এরশাদ করতেছেন, কিয়ামতের দিন প্রথম যেটা বিচার অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে রক্তকরণের, অর্থাৎ হত্যাকাণ্ডের। যারা হত্যা করেছে, কেন করেছে, এই বিষয়ে আল্লাহ পাক তাদেরকে জিজ্ঞাসিত করবেন এবং এই বিষয়ে তাদেরকে জিজ্ঞেস করবেন প্রথম নম্বরে। এটা বুখারীতে রয়েছে, মুসলিমের মধ্যে রয়েছে। এবং ইবনে মাজা 2621 নম্বর হাদিস, মুসনাদে আহমদের প্রথম খণ্ডের 240 পৃষ্ঠার মধ্যে এটা রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এরশাদ করতেছেন, হত্যাকারী কিয়ামতের দিন এমনভাবে উপস্থিত হবে, হত্যাকৃত ব্যক্তি হত্যাকারীর মাথা ধরে রাখবে। দেখেন, যেই ব্যক্তিকে হত্যা করা হয়েছে, ওই হত্যাকৃত ব্যক্তি যে হত্যা করেছে তাকে তার মাথা ধরে রাখবেন কিয়ামতের ময়দান দিন ওঠার সময়। তখন হত্যাকৃত ব্যক্তি বলবেন, আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনি একে প্রশ্ন করুন। কাকে? যে আমাকে হত্যা করেছে তাকে প্রশ্ন করুন, কেন হত্যা করেছে, আমার অপরাধ কী ছিল, কেন আমাকে হত্যা করেছে, কেন আমাকে দুনিয়ার জমিনের মধ্যে শান্তিতে থাকতে দেয় নাই ও বাঁচতে দেয় নাই, এটা প্রশ্ন করুন। সুতরাং ওই মুহূর্তে আল্লাহ পাক তাকে প্রশ্নের সম্মুখীন করবেন এবং আল্লাহ পাক ওই মুহূর্তে তাকে জাহান্নামী ঘোষণা করবেন, তার উপর অভিসম্পাত করবেন, তার উপর লানত করবেন। কেন? হত্যা করা এটা আল্লাহ পাক পছন্দ করেন না। সুতরাং আমাদের এখানে দেখা যাচ্ছে এখন হত্যা বেড়ে যাচ্ছে। আর একটা হচ্ছে চুরি, চুরি করার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য আয়াতে কারিমার মধ্যে তাকে কেটে ফেলার কথা বলেছেন, চারটা কথা বলেছেন, একটা কেটে ফেলার কথা বলেছেন, তারপর দেশ থেকে বহিষ্কার করার কথা বলেছেন, তারপর হচ্ছে তাকে হত্যা করে শুলে চড়ার কথা বলেছেন। এভাবে চুরি করার বিভিন্ন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শাস্তি নির্ধারণ করে রেখেছেন। এটা দুনিয়ায়ও হবে এবং আখেরাতেও হবে। তারপর আরও শাস্তি রেখেছেন যারা চুরি করে, ডাকাতি করে, অন্যের মাল লুণ্ঠন করে ফেলে। সুতরাং অপরের হক যারা খেয়ে ফেলে, হক খেলে এত বেশি শাস্তি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিবেন, যেটা 40 দিন পর্যন্ত তার ইবাদত কবুল হবে না এবং কিয়ামতের মাঠের মধ্যে হাসরের ময়দানে যতক্ষণ পর্যন্ত যার সম্পদ লুণ্ঠন করেছিল, যার সম্পদ খেয়েছিল, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত যার হক খেয়ে ফেলেছিল ওই ব্যক্তি ক্ষমা করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহও ক্ষমা করবেন না। তাহলে বোঝা যাচ্ছে কিয়ামতের মাঠের মধ্যে তার জন্য অবমাননাকর শাস্তি রেখেছেন আরেকজনের হক যারা খাবে। এটা আমাদের এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষের জায়গা জমিন দখল করে নিয়ে ফেলে এবং টাকা মারিয়ে দিচ্ছে, তারপর হচ্ছে জিনিস নিয়ে ফেলতেছে, তারপর দোকান থেকে বাকি খাওয়ার পরে চলে যায়, দোকানের টাকাগুলো দেয় না। এইভাবে বিভিন্ন ধরনের সমাজের মধ্যে মানুষ অবৈধ কাজের মধ্যে লিপ্ত হচ্ছে, যেটা অনৈতিক কাজ, যেটা আল্লাহ পছন্দ করেন না, চুরি, ডাকাতি, যেটা নাহক, হকের কাজ নয়, এটা নিজের হক নয়, নিজের প্রাপ্য নয়, এমন জিনিস তারা খেয়ে ফেলতেছে। আর মানুষ চিন্তা করে না। আমরা বিশেষ করে হালাল যতক্ষণ পর্যন্ত খাবার খাবে না, ততক্ষণ পর্যন্ত তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হালাল খাবারের মধ্যে রয়েছে আল্লাহ রাজি। তো হালাল খাবার যারা খায় না, আমরা চিন্তা করি না আমাদের খাবারগুলো কোত্থেকে আসতেছে, খাবারগুলো আমরা কিভাবে এনেছি। সুতরাং আপনি যখন বাজার করবেন, সেদিকে লক্ষ্য রাখবেন। বিশেষ করে ব্যবসায়ী ভাইয়েরা দেখা যায় আবার অনেকে হালালের মধ্যে হারাম মিশ্রিত করে ফেলেন। যেমন ওজনে যখন কম দেয়, এখানে হারাম মিশ্রিত হয়ে যায়। যখন মাছের মধ্যে যখন এই কি করে, ফরমালিন মিক্স করে, এই ওষুধ মিক্স করে, তখন এটা হারাম হয়ে যায়। তারপর ফল ফ্রুটের মধ্যে যখন ফরমালিন মিক্স করে, তখন এটা হারাম হয়ে যায়। দুধ যখন পানি মিক্স করে, তখন এটা হারাম হয়ে যায়। তো এইভাবে হারাম ভক্ষণ করতেছেন। তারপর হচ্ছে এই ব্যবসায়ী ভাইয়েরা সিন্ডিকেট করে যেই মানে মাল জমা করে ফেলে, গোডাউনের মধ্যে রেখে দেয়, মানুষকে কষ্ট দিতে থাকে। মানুষের মধ্যে যখন দাম হয় তখন ছাড়ে তারা ওই জিনিসপত্রগুলো, অর্থাৎ সিন্ডিকেট করে ফেলে একটা। সুতরাং এগুলো হচ্ছে হারাম, এগুলো হচ্ছে অবৈধ, এগুলো আল্লাহর পছন্দনীয় নয়। সুতরাং ওই ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব, সিন্ডিকেট করা থেকে। আজকে আমাদের দেশের মধ্যে এত লোকসান হচ্ছে কেন? দেশের মধ্যে অভাব দেখা দিচ্ছে কেন? তার কারণ হচ্ছে যে ব্যবসায়ী ভাইদের কারণে। ব্যবসায়ী ভাইয়েরা চাইলে দেশকে সচ্ছল করতে পারে, আবার ব্যবসায়ী ভাইয়েরা চাইলে দেশকে একেবারে অভাবের মধ্যে ফেলে দিতে পারে। তো সুতরাং এই ধরনের অভাব থেকে আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুক, আমিন। ওয়া আখির দাওয়া।